আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম টঙ্গী সরকারি কলেজের আরেকটি নতুন ভর্তির আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করতে যাচ্ছি, বিশেষ করে তাদের জন্য যারা টঙ্গী সরকারি কলেজে এই বছর ভর্তি হতে চাচ্ছেন তাদেরকে। তো অলরেডি আপনারা জানেন যে টঙ্গী সরকারি কলেজের ভর্তি আবেদন শুরু হয়ে গেছে, ইভেন সব কলেজেরই আবেদন একসাথেই শুরু হয়। আর এই বছর একটি খুবই দুঃখজনক বিষয় আছে, সেটি হচ্ছে এবার প্রতিটি কলেজ থেকে নির্ধারিত জিপিএটা নির্ধারণ করে দিয়েছে। তো ইতিমধ্যে আপনারা জানেন যে টঙ্গী সরকারি কলেজের বা অন্যান্য যে কলেজের আবেদনগুলো আছে 26শে মে থেকে শুরু হয়ে গেছে এবং আবেদন চলবে, প্রথম পর্যায়ের আবেদনটা চলবে হচ্ছে 11ই জুন পর্যন্ত এবং কবে রেজাল্ট প্রকাশিত হবে, আসন সংখ্যা কত, আজকে সবগুলো বিষয় আমি আলোচনা করব। তো টঙ্গী সরকারি কলেজের বিজ্ঞানের জন্য যত জিপিএ লাগবে সেটা হচ্ছে 4.75, আর বিজ্ঞান শাখায় আসন আছে 250 এবং মানবিকে চান্স পাওয়ার জন্য পয়েন্ট হবে, দরকার হবে হচ্ছে 4 পয়েন্ট এবং মানবিকে আসন সংখ্যা রয়েছে 150, ব্যবসায়িক শিক্ষায় 4.50 এবং সেখানে আসন রয়েছে 300টি। তো দেখা যাচ্ছে এইবার হচ্ছে জিপিএ একটু বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এই গত বছরের তুলনায় এবার কিন্তু মানবিক শাখায় আসন সংখ্যা খুবই কম। এটি মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য খুবই দুঃখজনক একটি বিষয়। আর যারা হচ্ছে এবার জিপিএ 5 পেয়েছে তাদের জন্য হয়তো চান্স পাওয়াটা সহজ হয়ে যাবে, আর বাকি সবার জন্য দেখা গেছে এবার একটু কষ্টসাধ্য হয়ে যাবে চান্স পাওয়াটা। তো তারপরেও আপনারা যারা ভালো জিপিএ পেয়েছেন তারা হচ্ছে ফার্স্ট চয়েসে টঙ্গী সরকারি কলেজটাকে দিয়ে রাখবেন, যেন সহজে আপনি চান্সটা পেয়ে যান। এবার আলোচনা করব কয়টি পর্যায়ে টংগী সরকারি কলেজ বা অন্যান্য কলেজে আপনি আবেদন করতে পারবেন। প্রথম পর্যায়ের আবেদনের রেজাল্ট দিবে হচ্ছে 23শে জুন এবং 23শে জুন থেকে 24শে জুন থেকে 29শে জুন পর্যন্ত হচ্ছে আপনি প্রাথমিক ভর্তিটা আপনাকে নির্ধারণ করতে হবে, মানে সিটটা হচ্ছে নিশ্চয়ন করতে হবে। দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট দিবে হচ্ছে 4ই জুন এবং তৃতীয় পর্যায়ের রেজাল্ট দিবে হচ্ছে 4ই জুলাই এবং 12ই জুলাই হচ্ছে তৃতীয় পর্যায়েরটা। এবং 13 থেকে এক কথায় জুলাই মাসের 14 তারিখ পর্যন্ত হচ্ছে ভর্তির যে কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলো চলবে। এবং প্রাথমিক আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 335 টাকা। তার মানে আপনি এই 335 টাকা দিয়ে হচ্ছে আপনার যে আসনটি আছে সেটি আপনি নির্ধারণ করবেন। এটা হচ্ছে যখন আপনি কোনো কলেজে চান্স পাবেন তখন আপনাকে 335 টাকা জমা দিয়ে আপনার সিটটি নির্ধারণ করতে হবে।
সিটি নির্ধারণ না করলে পরবর্তীতে কিন্তু আপনি আর ওই কলেজে ভর্তি হতে পারবেন না, পরবর্তীতে আবার আপনাকে নতুন করে আবেদন করতে হবে। এই ছিল কত তারিখ পর্যন্ত ভর্তি এবং আবেদন করতে পারবেন সেই বিষয়গুলো সম্পর্কে। তো আপনারা যারা হচ্ছে জিপিএ কম পেয়েছেন তারা অবশ্যই একটু ভেবে চিন্তে সুন্দর করে কলেজগুলো নির্ধারণ করবেন, তাহলে দেখা গেছে অনেকাংশে পছন্দের কলেজগুলো চলে আসে। আর টংগী সরকারি কলেজ নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে করবেন, আমি আপনাদের প্রতিটি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তীতে আমি হচ্ছে টঙ্গী সরকারি কলেজের খরচ সম্পর্কে একটি ছোট ভিডিও দিব, আমার সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।